হ্যালো, আসসালামু আলাইকুম রানার ফ্রেন্ডরা, সবাই কেমন আছেন? অনেক নতুন নতুন রানাররা যারা নতুন রানিং লাইফে আসতেছেন, যারা রান করতে চাচ্ছেন, অনেকেই আমাদের কাছে প্রশ্ন করতেছেন যে ভাই Strava data কীভাবে ওপেন করব, Strava ডাটাতে কীভাবে রান সাবমিট করবে, যদি একটু শিখিয়ে দিতেন। তো আমি সেই জন্যই ছোট্ট একটা ভিডিও করেছি, জাস্ট বেসিক নলেজগুলো আপনাদেরকে বোঝার জন্য। তো প্লে স্টোর থেকে আমি প্রথমে Strava অ্যাপসটা ডাউনলোড করব। Strava অ্যাপসটা দেখেন আইকনটা কীরকম হবে। এই যে Strava অ্যাপসের আইকন হলো কমলা রঙের। এইটা অলরেডি আমার ওপেন করাই আছে, ইনস্টল করাই আছে। তো আপনারা এটা ইনস্টল করার পর একটা জিমেল লগ ইন চাবে, সেই আপনাদের জিমেল লগ ইন দিয়ে স্ট্রাভাটাকে লগ ইন করে নেবেন। এতে আপনার নামেই Strava অ্যাপসটা হয়ে যাবে। তো অলরেডি আমার যেহেতু জিমেল লগ ইন করা আছে, আমার নামই আছে, তো অলরেডি আমি ইউজও করতেছি। আপনারা এইভাবে জিমেল লগ ইন দিয়ে ইউজ করবেন। এখন আমি দেখতেছি, এখন আমি রান স্টার্ট করব। জিমেল লগ ইন করা শেষ, আমার নামে আসছে। এখন রান স্টার্ট, এই যে এখানে রেকর্ড অপশন আছে দেখেন নিচে, এই যে রেকর্ড অপশনে আমি ক্লিক করলাম। করার পর এখানে আমার অপশন আছে দেখেন, আমি কি হাঁটবো নাকি দৌড়াবো নাকি সাইক্লিং করব নাকি সাঁতার কাটবো নাকি হাইক করব নাকি হুইল চেয়ারে, সমস্ত কিছু দেখেন ইনফরমেশন দেওয়া আছে। এখন আমি সবসময় রান করি দেখে আমি রানে ক্লিক করছি। আমি যদি রাইট করতাম তাহলে আমি রাইটে ক্লিক করতে পারতাম, দেখেন রাইট চলে আসছে। এখন যেহেতু আমি রান করব ভার্চুয়াল রান, সেই ক্ষেত্রে আমি রান করব দেখে আমি রানে সিলেক্ট করেছি। এরপর সিলেক্ট শেষ। এখন দৌড় করার সময় অবশ্যই আপনাকে স্টার্ট করতে হবে। আপনি স্টার্ট করার পর দেখেন স্টার্ট হয়ে গেছে, কত সুন্দর। এই যে আপনি এখন রানিং শুরু করবেন, আপনার এখানে টাইম উঠবে, এইখানে কিলোমিটার উঠবে, এইখানে ডিস্টেন্স উঠবে, আর আপনি কতটুকু স্পিডে দৌড়াচ্ছেন, কতটুকু কম স্পিডে দৌড়াচ্ছেন, সমস্ত কিছু। এই যে জুতা লেখাটা আছে, এই যে শোটা আইকনটা দেখা যাচ্ছে, এইখানেই আপনাকে শো করবে। তো অলরেডি আমার 21 সেকেন্ড চলতেছে, 22 সেকেন্ড চলতেছে, 23, 24। আর এখানে আমি যেহেতু হাঁটতেছি না বা কোনো কিছু করতেছি না, আমার ডিস্টেন্সটা উঠতেছে না। আপনারা যখন দৌড়াবেন হাঁটবেন তখন এখানে ডিস্টেন্স উঠবে। তো অলরেডি আমি আপনাদেরকে দেখানোর জন্য এইটা করেছি। এখন আমি এটাকে অফ করে দিব। দেখেন আমি পিউস লেখা আছে এখানে, পুস, তারপর Finish. Finish দেওয়ার পর বেরোয় যাবেন না, কোনায় দেখেন সেভ, এই যে সেভ অ্যাক্টিভিটিস। এখন আমি এটাকে সেভ করব। সেভ না করলে কিন্তু হবে না, লিঙ্কটা আর আপনি পাবেন না, সেভ করতে হবে। সেভ করার পর অলরেডি আমার এটা সেভ হয়ে গেছে, দেখেন আস্তে আস্তে আসতে থাকুক। সেভ হওয়ার পর এইখানে আপনার ড্যাশবোর্ডে দেখাচ্ছে, আমি তো যেহেতু হাঁটি নেই, কিছু করি নেই, তো আমার কিলোমিটার শো করবে না। আমি কত সেকেন্ডে হাঁটলাম এটাও শো করবে। আমি কতটুকু স্পিডে দৌড়ালাম, 7.34 কিলোমিটারে আমি স্পিডে দৌড়াইছি, এরকম একটা স্পিড দেখাবে। এখন এইটা সাবমিট করবেন, লিঙ্কটা কীভাবে পাবেন দেখেন এখানে একটা থাম আছে, থাম প্রিন্টে আমি এটাকে লাইক দিতে পারি। এইখানে কমেন্ট অপশন আছে, এর পাশে যে চিহ্নটা আছে এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনাকে এখানে একটা অপশন চলে আসবে, দেখেন নিচে দেখেন কপি টু ক্লিপবোর্ড, এইখানে কপি টু ক্লিপবোর্ড করলেই এই লিঙ্কটাকেই আমরা যখন সাবমিশন লিঙ্ক দিব ইমেলে, সেই সাবমিশন লিঙ্কে আপনারা এই কপি করে ওইখানে গিয়ে পেস্ট করলেই আপনাদের ডাটাটা আমরা পেয়ে যাব। তো এইভাবেই আপনারা Strava অ্যাপসটা ওপেন করে জিমেল দিয়ে লগ ইন করার পর স্টার্ট বাটনের পাশেই যে চিহ্নগুলো আছে, আপনি দৌড়াবেন না, হাঁটবেন না, সাইক্লিং করবেন, সেটাকে সিলেক্ট করার পর স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর রান শেষ হওয়ার পর আপনি ফিনিশ দেওয়ার পর সেভ দিবেন। সেভ দেওয়ার পরেই আপনার অপশন চলে আসবে যে আপনি কিভাবে এটাকে শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপে দিবেন নাকি কোনো ক্লিক কপি করবেন, সব কিছু অপশন হয়ে যাবে। এখন আপনি সারাদিনে কতবার দৌড়াইছেন, কতবার হাঁটছেন, সেইটা একটা টোটাল সামারি দেখতে চাইলে আপনি অবশ্যই ইউতে যাবেন। দেখেন নিচে কোনা দিয়ে ইউ লেখা আছে, ইউতে যাওয়ার পর অ্যাক্টিভিটিসে ক্লিক করবেন। এই যে প্রোগ্রেসে না, অ্যাক্টিভিটিস, অ্যাক্টিভিটিস মানে আপনি দৈনন্দিন কতটুকু কাজ করছেন সেই অ্যাক্টিভিটিসগুলো দেখা যায়। এই যে দেখেন আমার অ্যাক্টিভিটিসগুলো দেখেন, সেলিম আহমেদ, যেমন একটু আগে 11:54-তে আপনাদেরকে দেখানোর জন্য এই যে আমার অপশন চলে আসছে। আমি এই যে আজকেও আবার দেখানোর জন্য আপনাদের যে ইয়াটা করলাম সেটাও চলে আসছে। আমি নভেম্বর 14 তারিখে যে রান করেছি, ডিস্টেন্স 7.5 কিলোমিটার করেছি, পেস এতটুকু করেছি, টাইম এতটুকু করেছি, দেখছেন। এখন এই যে অ্যাক্টিভিটিসগুলো দেখলাম, এখান থেকে আমি রান আবারও কিভাবে সেন্ড করতে পারি অথবা কিভাবে লিঙ্কটা কপি করতে পারি। দেখেন এই যে এখানে থাম্ব প্রিন্ট আছে, এইখানে মেসেজ বক্স আছে, আর এইখানে যে চিহ্নটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে অপশন চলে আসছে, আপনি হোয়াটসঅ্যাপে দিবেন না মেসেঞ্জার দিবেন না ফেসবুকে পোস্ট করবেন। আমি এখন কিছুই করব না, আমি যে ভার্চুয়াল ইভেন্টে রেজিস্ট্রেশন করছি সেইখানে আমি সাবমিশন করব লিঙ্কগুলো। তখন আপনি এই যে কপি লিঙ্ক, এই যে কপি লিঙ্ক দেখেন নিচে Strava post, copy link, download, more, এগুলো কিছু না। আমি কপি লিঙ্কে ক্লিক করার পর যে কোনো আমি সাবমিট লিঙ্ক পাবো সেই লিঙ্কে আমি জমা দিতে পারবো। তো এইভাবেই আপনার Strava অ্যাপসগুলোকে ওপেন করে আপনার জিমেল দিয়ে লগ ইন করে স্টার্ট করার পর আবার রান শেষে অফ করে দিয়ে এইভাবে আপনারা কপি করে আপনারা সাবমিট লিঙ্কে জমা দিতে পারবেন। আর যদি কোনো কিছু না বুঝতে পারেন অবশ্যই ইউটিউবে গিয়ে লিখতে পারেন how to use Strava, কীভাবে আমি Strava use করব। তো তারা আরও ডিটেলস সুন্দর সুন্দর ভিডিও ওখানে করা আছে, আপনারা দেখে শিখতে পারবেন। আর এমনি কোনো কিছু না বুঝতে পারলে আমাদেরকেও নক দিতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং dhakaRun21K পাশে সবসময় থাকবেন, সবসময় লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, বাই, আল্লাহ হাফেজ।